নমস্কার, Mon Bolche Keu Asbe। আবার একটা দিন, আবার একটা সকাল শুরু হয়ে গেল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন sabaike amar bhalobasa। সকালবেলা ছেলেকে পরোটা আর ভেন্ডি ভাজা দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। আমি আজকে বাজার করেছি, হাঁটতে গেছিলাম, এই পমফ্রেট মাছ, চিংড়ি মাছ আর বাটা মাছ সবই রান্না করতে হবে আজকে। অল্প কিছু মাছ আর রান্না করব আলু ভেন্ডির তরকারি, আমি ভীষণ ভালোবাসি, আর লাল শাক একটু বাদাম দিয়ে। ভাত বসিয়ে দিয়েছি, ওখানে হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা পেঁয়াজ দিয়ে করার চেষ্টা করব। যাই হোক, মাছে হলুদ নুন মাখিয়ে মাছটাকে পমফ্রেট আর চিংড়ি মাছটা একসঙ্গে করব, আর বাটা মাছটাকে আমার জন্য ভাজাই রেখে দেবো, কারণ ওখানে লাল শাক আর ভেন্ডির তরকারি মুসুর ডাল হয়েছে। যদি পারি রাত্রিবেলা মাছ ঝোল করে নেব। পমফ্রেট মাছ ভাজা। এবারে এই কড়াইটাকে ভাবছি রিটায়ারের খাতায় দেব, ভীষণ বাজে হয়ে গেছে কড়াইটা। যাই হোক, মাছ ভাজা কমপ্লিট। আমি এইভাবে মাঝে মাঝে যদি মাছ কম পড়ে করে দিই। আর পেঁয়াজ দিয়ে বললাম আপনাদের ডাল করব। পেঁয়াজগুলো না সরু সরু করে কাটা উচিত ছিল, কিন্তু আজকে আমার ভীষণ দেরি হয়ে যাচ্ছে। মাছগুলোকে ভাজা রেখে ব্যাস হয়ে গেল। এই তরকারিটা আমি ভীষণ ভালো খাই, আপনারা জানেন। আর লাল শাক করেছি বাদাম দিয়ে। আজকে এই রান্নাগুলো অত ভালো করে করতেও পারলাম না। এইবারে সন্ধেবেলা দেখুন ঠাকুরের ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ ঠাকুরের ফুলগুলোকে মাঝে মাঝে যদি না ধুই না ভীষণ কালো হয়ে যায়, বিশেষ করে হলুদ রঙের ফুলটা। একটু ধুয়ে নিচ্ছি, তারপরে আবার টিফিন করা আছে। সন্ধেবেলা ছেলেদের টিফিন করতে চলে এসেছি। ওদের হবে আজকে স্যান্ডউইচ আর আমাদের হবে চাউমিন। আমরা সবসময় এরকম স্যান্ডউইচ খাই না, ওরা চিজ দিয়ে স্যান্ডউইচ খায়, আমাদের চাউমিন হয়। আজকে চাউমিন দেখলাম কিছু রয়েও গেছিলো, ভাবলাম আজকেই বানিয়ে দিই। স্যান্ডউইচটা আমি একটা শর্টস করে ছেড়েছি কালকে, কিন্তু এই টিফিনটা কিন্তু আমার যেহেতু কালকে শর্টসটা কালকেই চলে গেছে, আর এটা এফবিতেও ছেড়েছি, বেশ ভালো হয়েছিল জানেন।
যাই হোক, আর সস এটাতে গোলমরিচের গুঁড়ো দিয়ে সস দিয়ে প্লেন যেভাবে বানাই সেভাবে বানিয়েছি। দেখুন ভিডিওটা খুব একটা এ আসেনি, যেহেতু আমি এটা শর্টসের জন্য করেছিলাম তাই জন্য অতটা ভালো আসেনি। এই খাবারটা ভীষণ হেলদি খাবার, আমার ছেলেরা ভীষণ ভালোবাসে। একটুখানি মাখন দিয়ে এটাকে করে নিই। টিফিন খাওয়া শেষ। দেখুন আমার এই জানলাটা থেকে কীরকম হাওয়া আসে, আমি যদি দেখাতে পারতাম। ফ্যান চলছে না, সারাক্ষণ এইভাবে হাওয়া আসে। আমরা ফ্যান চালানো মোটামুটি সন্ধেবেলা বন্ধ করে দিয়েছি। কেন চালাবো বলুন তো, এমনি সময় ফ্যান চালাই আলাদা, কিন্তু এই সময় আর লাগে না। আর এমন অবস্থা হয় যে যা দরজাগুলো জোরে জোরে বন্ধ হতে থাকে, ভীষণ মানে আওয়াজ হয় তখন। দেখুন চুলগুলো কীরকম উঠছে, আপনাদের দেখালাম, কারণ এইভাবেই তো আমি দেখাবো বলুন। আমার তো এইটুকু জিনিস দেখাতে ভালো লাগে। হাওয়াটা সত্যি সুন্দর। আমি পাখা চালাই না, এই দেখুন তার প্রমাণ, দেখেছেন পাখা চলছে না, কিন্তু এতটাই হাওয়া দেয়। যাই হোক, এবারে ভিডিওটা শেষ করতে হবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর কি বলবো, আজকের মতো জানাই আপনাদের টাটা।